আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শ্রমজীবী জনতা গড়ে তোলা একতা ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটা একটু ভিডিওটা হলো একবারে সম্পূর্ণ একটা ভিন্ন রকম ভিডিও। এক ভাইয়ের সাক্ষাৎকার নেব, সে আমাদের শ্রমিক ছিল, গার্মেন্টসের চাকরি করছে। ভাই কত বছর করছেন?
আমি প্রায় আপনার বাইশ বছর।
বাইশ বছর গার্মেন্টসের চাকরি করছে। বাইশ বছর গার্মেন্টসের চাকরি করার পরেও উনি এমন একটা ব্যবসা করছে, উনি এখন আমার বলতেছে যে চাকরি করেই ভুল করছি। সেজন্য আমি এরকম ভিডিওটা করার উদ্যোগ নিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান রনি।
মিজানুর রহমান রনি ভাই, আপনার সাথে আমার এমনি সম্পর্ক আছে, পরিচিত আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও আপনি আছেন, কিন্তু আমি জানি যে আপনি একজন শ্রমিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি, আমি ছিলাম, এখন চাকরিও করছি।
এবং ছিলেনও।
আমি
চাকরি করছেন কতদিন? এই যে ফ্যাক্টরির নামটা?
চাকরি করছি, আমি টিআরজের করছি, বিগত পাঁচ বছর ধরে চাকরি করছি।
হ্যাঁ,
পাশাপাশি আমি এই ব্যবসাটাও করছি।
আপনার ব্যবসাগুলো কি দেখেন তো?
ব্যবসাটা আছে আমার আপনার চিপস আছে, বিস্কিট আছে, তারপরে কয়েল আছে, চা পাতা আছে, পারফিউম আছে, আর অনেক পদের আইটেম আছে আমার, যেগুলা হ্যাঁ চাকরি থাকা অবস্থায় এটা করছি।
এগুলো আগের থেকেই করতেছেন চাকরি থাকা অবস্থায়? কিভাবে করলেন এগুলা?
দেখেন আমার চাকরিটা ছিল সকাল নয়টা থেকে ছটা পর্যন্ত, ছটা পর্যন্ত ছিল।
হ্যাঁ
ওই ছয়টার পর পরই আমি মালগুলা নিয়ে মার্কেটে বের হইতাম।
হ্যাঁ,
আস্তে আস্তে মনে করেন আমি প্রথম শুরু স্টার্ট করছি দশ হাজার টাকা দিয়া, দশ হাজার টাকা দিয়ে স্টার্ট করছি। পরে আমি আরো কিছু বাড়াইছি, তারপরে আরো বাড়াইছি। এরকম করতে করতে আস্তে আস্তে আমি একটা অ্যামাউন্ট একটা তৈরি করছি। মাল আস্তে আস্তে প্রোডাক্ট বাইরে বের করছি,
প্রোডাক্ট মানে নিজস্ব প্রোডাক্ট, এগুলা সব কি আপনার নিজস্ব?
নিজস্ব প্রোডাক্ট আছে আমার, আমার নিজস্ব।
এগুলা
হ্যাঁ, এগুলো সব আমার নিজস্ব। এখন এই এর ভিতরে কয়েল আছে, হ্যাঁ, এটা এটা আমার নিজস্ব ব্র্যান্ড, এটা হলো প্রহরী।
কি কি আছে এর ভিতরে? এটাও আপনার নিজস্ব ব্র্যান্ড? কি নামে? কি নামে?
প্রহরী, এই যে প্রহরী, ভিডিওটা একটু ক্লিয়ার করো।
হ্যাঁ, প্রহরী, প্রহরী কোম্পানি আমার ক্যামেরা।
এই এই যে এই যে প্রহরী রনি।
আর এইগুলা তো পোলাপানে খায়, বাচ্চারা খায়, তো এইগুলা কিভাবে চলে?
প্রহরী। হ্যাঁ, এটা বাচ্চারা খায়।
এত চলে যার জন্য আপনার চাকরি করা লাগবে না?
ভাই আসল কথা কি, আমরা গার্বেজ বলতে না, আমাদের দেশটা সমাজটা এরকম হয়ে গেছে গা যে আমরা অন্যের কামলা দিতে পছন্দ করি, নিজে যে একটা উদ্যোগ নিয়ে কিছু কর্ম এটা আমরা পছন্দ করি না।
কত ইনকাম করেন আপনি?
দেখেন আমাদের সংসারে একটা কি করতেছে, একটা বাচ্চা কাচ্চা পড়ালেখা করাইতেছে, কি জন্য? আমরা একটা চাকরি দেবো, চাকরি করাবো, মানে পড়ার কামলা দেওয়ামো। কিন্তু আমরা যে নিজস্ব একটা উদ্যোগ নিয়ে বিজনেস করবো ওই চিন্তাধারা কারো নাই। তো আমরা কি করবো, পুলিশের চাকরি করাবো, ডাক্তার চাকরি করাবো, এই চাকরি করাবো। ভাই একটা পুলিশের চাকরির বেতন কত? তিরিশ হাজার, চল্লিশ হাজার। তারা মাসের ভিতরে তিন লাখ চার তিন চার লাখ টাকা কামাইতেছে। তা করতেছে কি, তারা আরামের টাকা নিতেছে, অবৈধ টাকা নিতেছে।
অবৈধ, অবৈধভাবে করছেন।
আর আমাদের এই ব্যবসাটা আস্তে আস্তে বড় হইব, আমরাও তিরিশ চল্লিশ হাজার টাকা কামাইতেছি মাসে।
হ্যাঁ, আমি বলি, আপনি এখন যে এগুলা করতেছেন আপনি, যেটা করতেছেন আপনি কি এটা কি লজ্জা লাগে এই কাজটা করতে?
তা আমরা এটা নিয়ে নবীজির শূন্য উত্তোলন করতেছি না ভাই, আমি তো চুরি করতেছি না, আমি ব্যবসা করে খাইতেছি, আমার নিজস্ব এটা।
গর্ব লাগে না? এটা আপনার না? আপনার কি চাকরি চলে যাবে?
না না শেষ হবে না।
এই ব্যবসা শেষ হয়ে যাবে? কারণ একটা লস লাভের হিসাব থাকে শুরুতে, সেটা তো আপনি পার করে ফেলছেন, এখন আপনার চাকরিও নাই, কিন্তু এখন তো এই ব্যবসাটা স্থায়ী হয়ে গেছে হিসাবে, তাহলে আপনি তো সাকসেস।
হ্যাঁ থাকে, হ্যাঁ পার করে লাইছি আমি, চাকরি নাই, হ্যাঁ স্থায়ী হয়েছে। হ্যাঁ ইনশাল্লাহ আমি আল্লাহর রহমতে সাকসেস। আর আমার
কিন্তু আমরা দেখেন ভাই, যারা গার্মেন্টসে চাকরি করি, আপনি তো করছেন, আমাদের মনোভাবটা অন্যরকম। যেটা বললেন আপনি, এই রকম ছোট কাজ কিভাবে করবো, চাকরির পাশাপাশি যে শুয়ে থাকবো, হ্যাঁ, কিন্তু অনেক ভাই চেষ্টা করতে পারে না। কিন্তু আপনারে আমার মনে হয়েছে যে সাকসেস হয়েছেন আপনি, কারণ এখন আপনার চাকরি নেই, ইদানিং মনে হয় মাসখানিক হয়েছে আপনার চাকরি নেই, কিন্তু আপনার কি কোনো আয় কমে গেছে?
হ্যাঁ আমার চাকরি নাই,
আরো বাড়ছে না?
আয় আমার আমার বাড়ছে ভাই, আয় আমার আয় বাড়ছে এখন।
ফুল টাইম গেছেন না? এখন কি আপনি এগুলো একাই বিক্রি করেন না?
না হ্যাঁ আমি বিক্রি করে একা, আমার আরো কয়েকজন লোক আছে, ওনারা আমার থেকে নিয়ে নিয়ে বিক্রি করে।
<laughs> এনার বলে আরো লোক আছে, মানে কি রকম লোক আছে?
আমার আরো আমার চারজন ডিলার আছে, চারজন ডিলার আছে।
আচ্ছা,
এটা আছে আপনার ম্যাকডুবি সাইডে আছে, জয়দেবপুর সাইডে আছে, কলেজ গেট সাইডে আছে। ওনারা আমার থেকে মালগুলো নিয়ে যায়, আমি একটা ফ্ল্যাট রেট ওনাদেরকে দিয়ে দিই, ওনারা নিয়ে আবার দোকানে দোকানে একটা বাড়তি রেট দিয়ে ওনারা বিক্রি করে। দেখা যাচ্ছে কি আমার দ্বারাও আরো চার পাঁচটা লোকের কর্মক্ষম হয়েছে।
নিজস্ব কোম্পানি, কয়েল নিজস্ব কোম্পানি, কয়েল নিজস্ব কোম্পানি,
সবই আমার নিজস্ব ভাইয়া। আমার এইখানে কোনো আমি ডিলারশিপ আমি নিজে দিই,
আর আরেকটা জিনিস, আপনি নাকি শুনলাম মানুষের নিয়োগও দিচ্ছেন, মানে কি নিয়োগ দিচ্ছেন?
আমার গোডাউন থেকে
চাকরির জন্য, কাজের জন্য।
চাকরির জন্য নিয়োগ দিচ্ছি, ডিলারশিপের জন্য নিয়োগ
পরে কল দেন, পরে কল দেন।
আপনি তো একজন উদ্যোক্তা, মানে মানুষের চাকরি দিচ্ছেন আপনি, আপনার নিয়োগ পত্র কই?
দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ আমার নিয়োগপত্র আছে, হ্যাঁ আছে, আমার অনেক জায়গায় নিয়োগ করতেছি।
আপনি আমার একটা নিয়োগপত্র দিবেন, আসলে সত্য নিয়োগপত্র দেখেন তো, ভিডিও আছে, কিন্তু আশ্চর্য হয়ে গেছে। আমি ওনারা জানি যে আমাদের গ্রুপে আছে চাকরি করে।
এই যে আমাদের নিয়োগপত্র, হ্যাঁ দেখেন,
জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, সবর গতির জন্য জানা যাচ্ছে যে অপূর্ব এন্টারপ্রাইজের কোম্পানির জন্য কিছু সংখ্যক মার্কেটিং লোক নিয়োগ করা হইবে। এসব এসআর আটজন, এসআর হ্যাঁ, ডিএসএল চারজন, বেতন আলোচনা সাপেক্ষে।
এসআর আটজন, ডিএসএল
ঠিকানা টঙ্গী বড়বাড়ি, গাছা বাজার, ফোন নাম্বার এত এত এত। তার মানে আপনি লোক নিয়োগ দিচ্ছেন এবং তাদের বেতন দিচ্ছেন, আপনার লাভ হবে কি হবে না? অবশ্যই লাভ হয়, না হলে আপনি আপনার লোকদের বেতন দিবেন।
লোক লোক চালাবেন কিভাবে? অবশ্যই লোক
আশ্চর্য ব্যাপার। তো এইগুলা যে করতেছেন আপনার খুব ভালো লাগছে, এবং আমরা উদ্যোগী যে আমাদেরও তো চাকরি থাকবে না, আমাদের বয়স, আমারও তো চাকরি থাকবে না, অনেক লোক আছে তাদের একদিন চাকরি থাকবে না। আপনারা দেখে আমরা অনুপ্রাণিত হলাম যাতে ভবিষ্যতে আমরা কিছু করতে পারি, আপনার কাছে শিখবো।
ভবিষ্যতে যাতে আমরাও কিছু করতে পারি।
এখন আমাদের যারা এই যাদের মন ছোট, মানে এগুলা ছোট ছোট কাজ মনে করে, আসলে কাজ তো কোনোটা ছোট না, তো তাদের জন্য কি বলবেন যে আসলে আমরা মানে এতক্ষণ যা বললেন আপনার কথা, মানে আমাদেরকে কিছু বলেন যারা ভিডিও দেখবে চাকরিজীবী।
না, চাকরিজীবী যারা আছে ভাই আমরা পরের অধীনের থেকে নিজের অধীনে আসাটা আমি বেটার মনে করতেছি সবার জন্য। আমরা কতদিন করবো গার্মেন্টসের চাকরি? এই যে আজকে আজকে আমরা এতদিন যাবত চাকরি করতেছি, আমরা হয়তো আর দুই চার দশ বছর পাঁচ বছর করবো, পনেরো বছর করবো, তারপর দেখা যাচ্ছে আমাদের একটা বয়স হয়ে যাবে, আমাদের একটা গার্মেন্টসও নিব না।
তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স,
তা আমরা এর পরের যে সাবজেক্টটা যাইব, আমাদের বয়সটা যাবে, আমরা তখন কি করে খাবো? আমরা যদি ওরকম ঘরের কোনো লোকজন হইতাম তাহলে ভাই আমার চাকরি করার প্রয়োজন ছিল না। তা আমরা যদি চাকরির ফাঁকে ফাঁকে যদি একটা কিছু ভবিষ্যতের জেলায় গুছিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের সবার জন্য ভালো হয়।
এটা
এই যে মনে করেন যে আমি একটা জিনিস চাকরির ফাঁকে ফাঁকে আস্তে আস্তে গুছাইছি, এখন চাকরি আমার নাই, আমি একটা জিনিস করে চলতে পারতেছি। আমি দেখা যাচ্ছে মাস শেষে আমার চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা আমার স্যালারি ছিল, পঁচিশ হাজার টাকা স্যালারি ছিল, এই পঁচিশের থেকে ইনশাল্লাহ এখন আমার প্লাস হইতেছে।
হ্যাঁ। এখন এই বিজনেস করে আপনার মাসিক ইনকাম কত আসতেছে?
আপনার বর্তমানে আমার তিরিশ প্লাস হইতেছে
মানে আপনি সেল করে আর যাদেরকে নিয়োগ দিবেন আশা করতেছেন তাদেরকে নিয়োগ দিয়ে তাদেরকেও কিন্তু বেতন দেওয়া লাগবে।
সেল করে। হ্যাঁ হুম
কয়জন কয়জন লোক আবশ্যক আপনার?
আপনার বারো জন লোক,
তো বারো জনের একটা লোকের কত টাকা বেতন দিবেন আলোচনা সাপেক্ষে বলছেন,
একটা এক এক একটা লোকের মিনিমাম আপনার ষোলো হাজার টাকা স্যালারি থাকবো।
দিতে হবে। তো এই টাকাটাও আপনি এর মাধ্যমে ইনকাম করতে পারবেন তাই মনে করেন?
হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি ইনকাম করবো না, আমার আপনার একটা লোকের থেকে আমার চার থেকে পাঁচ হাজার টাকা করে তাদের থেকে আমার ইনকাম আসবে। আবার
মানে বিষয়টা আপনি ফুল বুঝে ফেলাইছেন কিভাবে ব্যবসা করতে আর কি
আমি আমি আপনার একটা লোক দা আমি ইনকাম করবো, তার আমি বেতন দিতেছি, অবশ্যই তার থেকে আমি বেনিফিট কিছু নিয়ে তারপরে তার আমি দিতেছি।
মনোবল আপনি পাইছেন, নিশ্চয়ই আপনার ইনকাম আছে, এটা বোঝা যাচ্ছে।
আমি ষোলো হাজার টাকা যদি তার স্যালারি দেই, অবশ্যই তার আমি বিশ হাজার টাকা ইনকাম করাবো, আট হাজার টাকা ইনকাম করাবো।
এখন আপনার পুঁজি কত সর্বমোট?
আমার সর্বমোট এখন বর্তমানে প্রায় পাঁচের মতন আছে, পাঁচ লাখের মতন।
পাঁচ লাখ। পাঁচ লাখ টাকার পুঁজি কি প্রথম শুরু করছিলেন আপনি?
না না, আমি প্রথম শুরু করছি আপনার ছয় হাজার দুইশো টাকা দিয়ে, তাতে আপনার পাঁচ বছর আগে।
কত কত বছর আগের কথা? পাঁচ বছর ধরে এরকম টুকটুক করে করতেন, কিন্তু ফুল টাইম করেন নাই।
না, ফুল টাইম করতেছি আপনার মাসখানেক।
ফুল টাইম করছেন কতদিন? এক মাসে এই অবস্থা, পাঁচ লাখ টাকা নামাই দিচ্ছেন এই ব্যবসায়।
না, আপনার আস্তে আস্তে এটা এক মাসে নামাই নাই, ওই পাঁচ বছর থেকে ওই ছয় হাজার দুশো টাকা থেকে আস্তে আস্তে ক্যাশ ভরতে ভরতে আপনার লাভ আনতে আনতে আমি এই পর্যন্ত আইনা ঠেকাইছি।
ভাই খুব ভালো কথা কইছেন, এবং আপনার এই উদ্যোগ দেখে আমাদের মনে হয় মানে আশা জাগে যে আমরাও কিছু একটা করা দরকার। তা আপনার সাথে আমি যোগাযোগ রাখবো, হয়তো বা আমারও চাকরি নাও থাকতে পারে, আর হয়তো বা আপনি এই ব্যবসা করতেছেন, আমি কি করতে পারি আপনার থেকে আমার পরামর্শ নেওয়ার দরকার আছে। তো ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আশা করি এই ভিডিওগুলো যারা দেখবেন তাদের শিক্ষা নেওয়া উচিত। গার্মেন্টসে যারা চাকরি করেন তারা বাড়ি যায় ভাব দেখান যে কোন অফিসার হয়ে পড়ছেন, কিন্তু গার্মেন্টসে বকা শোনেন, মা বাপের গালি শোনান, তাও ভালো লাগে, এটা মাইনে নেন। আবার দেশ গ্রামে যাই কি করেন, মুড দেখান, কিন্তু পরের অধীনে কাজ করে যে আপনারা এত নির্যাতিত হন, এখান থেকে মনোভাবটা ফিরে কিভাবে একটা বিজনেস, ছোটোখাটো বিজনেস করেন, নিজের করেন, কাজ কোনো ছোট না, এটাই পুরো মনে হয়। এবং সবাই যে কোনো একটা উদ্যোগী হন, কিভাবে নিজের কিছু একটা করা যায় এই চেষ্টা করেন। তো ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে।
এই যে ভাইয়া আমি একটা কথা বলি, আপনি যে বললেন না যে আমরা এই যে গ্রামের সাথে অনেক ভাবসাব দেখাই, তা আমার জীবনে যেটা হয়েছে, তা আমি আজ থেকে আরো দশ বারো বছর আগেও যদি আমার বাসায় আমি পঞ্চাশ টাকার বাজার বাড়াইছি, তা আমি একটা লোক দা বাড়াইছি, খুব ভাবসাব নিয়ে চলছি।
হ্যাঁ বলেন।